বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। প্রিয় লেবু চাষি ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা কথা বলবো চায়না থ্রি সীডলেস লেবু গাছে কিভাবে তাড়াতাড়ি প্রচুর ফুল ও ফল আনা যায় সে সম্বন্ধে। তাড়াতাড়ি প্রচুর ফুল ও ফল আনতে হলে আমাদের কি কি কাজ করতে হয়েছে আমি তা গত কয়েকটি পর্বে বিস্তারিতভাবে আলোচনা করেছি। আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন তাদের জন্য শর্ট করে বলছি। প্রথমে বাগান ভালোভাবে নিড়ানি দিতে হবে, গাছের অবাঞ্ছিত ডালপালা ছাঁটাই করতে হবে, বিভিন্ন প্রকার রাসায়নিক সার বাগানে দিতে হবে, বাগান পরিষ্কার করে সেচ দিতে হবে এবং সবশেষে plant growth regulator মানে পিজিআর দিতে হবে, সাথে অনুখাদ্য এবং ছত্রাকনাশক দিতে হবে। আমি পিজিআর প্লাস অনুখাদ্য দিয়েছিলাম বায়োগ্রীন এবং ছত্রাকনাশক দিয়েছিলাম ম্যানকোজেব ও কার্বেন্ডাজিম সমৃদ্ধ কমপ্যানিয়ন। এই দুটা স্প্রে করেছিলাম আমি দুই দিন আগে। দুই দিন আগে স্প্রে করার পর বাগানে কিছুটা পোকার আক্রমণ বেড়ে যাবে এবং আমার বাগানেও কিছুটা পোকার আক্রমণ বেড়ে গেছে। তাই আমি আজকে দিব অ্যাসিট্যামিপ্রিড সমৃদ্ধ titaron twenty SP, সাথে দিব এবামেকটিন সমৃদ্ধ tartar one point eight E C এবং সাথে দেব স্টিকারের পরিবর্তে শ্যাম্পু, শুধুমাত্র পরীক্ষা করার জন্য। এই titaron twenty SP এতে আছে অ্যাসিট্যামিপ্রিড, একটি গ্রুপ। এটি একটি পাউডার কীটনাশক। এটি মূলত ডিম, কীড়া, পরিণত পোকা, মূলত বিভিন্ন ধরনের শোষক পোকা যেমন বাদামি গাছফড়িং, সাদামাছি, থিপস, জ্যাসেট, জাপ পোকা ও সবুজ পাতা ফড়িং ইত্যাদি দমনে অ্যাসিট্যামিপ্রিড গ্রুপের ওষুধ খুবই ভালো কাজ করে। এই গ্রুপের ওষুধ বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামের হয়ে থাকে। আমি ডিসক্রিপশন বক্সে বিভিন্ন কোম্পানির ওষুধের নামগুলো দিয়ে দিব। আর এটি প্রতি লিটার পানিতে zero point two two five থেকে ওয়ান গ্রাম পর্যন্ত মিশিয়ে ব্যবহার করতে হয়।
তারপর আমরা দিয়েছি abamectin one point eight E C সমৃদ্ধ tartar one point eight E C. এটি একটি তরল কীটনাশক। এই কীটনাশক যদি পোকার গায়ে লাগে তাহলে পোকা মারা যায়, আর খেলে তো মারা যাবেই। Tartar one point eight E C এর কার্যকারিতা দীর্ঘদিন স্থায়ী থাকে। এটি প্রতি লিটার পানির সাথে ওয়ান পয়েন্ট টু মিলিগ্রাম হারে স্প্রে করতে হয়। তারপর আমরা দিয়েছি শ্যাম্পু। আমরা স্টিকারের কাজ করাবো শ্যাম্পু দিয়ে। স্টিকার দিলে গাছে যখন কীটনাশক স্প্রে করা হয় তখন গাছের পাতায় পানি লেগে থাকে এবং পোকা দমনে ভালো কাজ করে। এটি যেহেতু আঠালো তাই দ্রুত পড়ে যায় না। আর স্টিকার নিয়ে আমি পরে আরেকটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা এই কীটনাশকগুলো স্প্রে করবেন অবশ্যই মাস্ক পরে কীটনাশক স্প্রে করবেন এবং বাতাসের বিপরীতে স্প্রে করবেন না। আপনাদের কারো কোনো প্রকার প্রশ্ন, মতামত, জিজ্ঞাসা যদি থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন বা ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেখানেও যোগাযোগ করতে পারেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন অন্যদের দেখার সুযোগ করে দিতে। আজ এই পর্যন্তই, কথা হবে আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই সময় কামনায় শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।